ব্লুর ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কত সুন্দর খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন। এই যে দেখেন আরেকটা কালার, কত সুন্দর একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা টাইলস, কত সুন্দর একটা টাইলস, খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা per square feet.
Per square feet
এই যে দেখুন আরেকটা কালার, উডেন টাকচারের ভিতরে কত সুন্দর হাই গ্লোসি একটা টাইলস, পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হোয়াইটের মধ্যে। আচ্ছা
এই যে দেখেন পিঙ্ক কালারের ভিতরে খুবই চমৎকার একটা টাইলস, প্রাইস থাকবে মাত্র 48 টাকা।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, মানে ফ্লোরের জন্য খুব চমৎকার মানাবে।
হ্যাঁ, খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 48 টাকা। এই যে দেখেন একটা টাইলস, হোয়াইটের ভিতরে কালো মার্বেল শিট, প্রাইস থাকবে মাত্র 48 টাকা।
আচ্ছা
এই যে দেখেন ম্যাট ফিনিশিং এর ভিতরে খুবই সুন্দর, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই, কালেকশন তো অভাব নাই।
এই যে দেখেন হোয়াইটের ভিতরে আরেকটা খুবই সুন্দর একটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা ফ্লোর টাইলস, বাথরুম, কিচেন, বারান্দা ইউজ করতে পারবেন, পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই চমৎকার, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করতে পারবেন।